Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন উমা আর আমি বাজারে যাচ্ছি। আসলে আজকে উমার birthday, কিছু কেনাকাটা করার আছে, সেই জন্যই আমাদের বাজারে যাওয়া। প্রচণ্ড রোদ আজকে, আর এখন আমরা টোটোর জন্য ওয়েট করছি।
দিদি দেখো কতগুলো শাপলা হয়েছে ওখানে, তুলবো একদিন।
হ্যাঁ,
হ্যাঁ
পারবা পুকুরে নামতে?
হ্যাঁ, ওদিক থেকে নামবো, নামে ফটাফট উঠাই নেবো।
অনেক হয়েছে, গতবারের তুলনায় এবার বেশি হয়েছে না?
তখন তো বেশি ছিল না, এখন বেশি।
হুম। অনেকক্ষণ ওয়েট করার পর একটা টোটো পেলাম, তবুও আবার হচ্ছে টোটোটা খড়িবাড়ি পর্যন্ত যাবে না, টোটো আমাদের চেঞ্জ করতে হবে পিডাব্লিউডি মোড়ে। আমাদের টোটো চেঞ্জ করা হয়ে গেল। আসলে বাসে গেলাম না, কারণ হচ্ছে প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে না টোটোতে যেতেই ভালো লাগে। আমরা খড়িবাড়িতে পৌঁছে গেলাম, আর পৌঁছেই চলে এলাম একটা কেকের দোকানে। এখানকার না কেকগুলো খুব টেস্টি।
ওই দোকানটায় যাবো।
তুমি হাতে যদি ইচ্ছা করো লাগাই নেবে হাতে, তোমার সুতি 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 কালার দেখো, কালার চারটে তোমার।
সতীন না? অনেক দেখার পর এই শাড়ি আর কুর্তিটা আমাদের পছন্দ হলো।
কোনটা নেবো? এটা নেবো না এটা নেবো?
সবুজটাই মানে ভালো। পাতা আর নাই, আরও আছে তো।
ওকে গুনতেছে নাকি?
ওরকম বলে নি। হুম, তাহলে বুনু
কোনটা সিল? আমি দেখা ভালো করে। আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর খড়িবাড়িতে যখন এসছি ভাবলাম পুকুকে সঙ্গে করে নিয়ে যাই।
ট্রাক্টর এখানে দাঁড়ায়।
One hour later.
এখন আমরা যাচ্ছি উমাদের বাড়িতে, গিয়ে দেখি কি করছে ওরা। কি সিদ্ধ হয়নি?
না, আমরা দেবো।
এখানে রান্নার তোড়জোড় চলছে। উমা ওই দিকটাতে হচ্ছে ডাল সেদ্ধ করে রেখে দিয়েছে, আর এদিকটাতে হচ্ছে আমরা রসুন পেঁয়াজ এসব হচ্ছে কেটে রাখছি।
এই ঝুড়িটার মধ্যে দেখো কতগুলো।
ওই মাসি এই উমা লাগবে? হবে কি? আর একটু লাগবে মনে হয়। হ্যাঁ, ওটাই দাও, ওই ছোটাগুলা নিয়ে আসতে।
দেখাতো এত থেকে বড় সিক্সে পড়ে এগারো বছর, এগারো না বারো, আরো দশ বছর।
চল বাচ্চা party বেলুন ফুলাইতে।
সবাই পিঙ্ক খুলেছে, আমি
দেখলি?
ফুলা ফুলা বেলুন ফুলা। ওই দিকটাতে সবাই রান্নার কাজে ব্যস্ত, তাই আমি ভাবলাম পুকু বৃষ্টি এদের নিয়ে বেলুনগুলো ফুলিয়ে রাখি। এই যে আমাদের birthday গার্ল এখন স্নানে যাচ্ছে, স্নান করে এসে রেডি হবে। এই যে ঝন্টু এখানে রান্না করছে, আলুগুলো ভেজে রেখে দিয়েছে, আর এই দিকটাতে এই যে মশলা কষাচ্ছে মাংসের জন্য।
আমাদের বাচ্চা party কি করে?
লাগাইনি।
কি করিস?
এই যে বসে। হাই, আমার দেখাবো না। হাই।
নো হাতে নিব।
ও নিজে সাজবে।
এটা হবে না।
ওই ব্লাউজের পিস আছে কি মামা?
কোনটা শাড়িটার আছে তো?
হুম, মনে হয় যে পিছনটা বুঝি। আটটা শাড়ি পরান।
ব্যাচের খাওয়া হয়ে গেছে। আর এই যে উমা এখন টেবিল পরিষ্কার করছে। বৃষ্টি এখানে ঘুমিয়ে পড়ছে, আর পুকু ওকে কখন থেকে ডাকছে তবুও উঠছে না, গভীর ঘুমে ঘুমোচ্ছে। বৃষ্টি, টুকি টুকি। আজকের জন্য এতটুকুই। তোমাদের সাথে আমার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। চলো টাটা।